হচ্ছে না মানে
আনছি একটা একটা বউনি করা হয়নি,
একে নতুন।
সেই সেই ছেলের এই হিসাব, তুমি আমারটা ফিরিঙ্গে হিসাব নয়, কত মুখ বড়ি দিছে একগুলা বারো
খোরক একটা কোটি দুটে
উঠছে।
চল।
হ্যাঁ, এই জায়গা ধরে, হ্যাঁ ধর,
বস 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 বস
বসবি।
ধরে ধর।
বস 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 বস।
বাসুটে শুকি দাস কি হয়ে গেছি।
হ্যাঁ।
তোমার
আর একটা দড়ি তুই আয়, ছেল মুখ দে, মুই এলে পারব না
নেট
হুম,
মোবাইলে কিছু যা নে।
দেখেন আলা কতগুলো পয়জন বেরাবে। আমি তো দেখতেই পারো না, চোখ বন্ধ করে
ছোলের কাপড় সরা
নিচ পাকে দিকে মুখ বালু টালু যেন ঢোকে না।
আমরা হলে গল্প জানি না।
বালু দড়ি কাপড়।
আলু ঢুকে যায়।
আচ্ছা,
ওই দিন নাল পয়জন বাড়াচ্ছে নাকি, ওঠি মুখ বাড়াইলে হয়
পাকসের হয় মনে করছে। হুম, পাকছে না
দেখেন আলা
সর সর গাও যাস সর সর সর।
মরি। এই বুড়ি সর।
দেখ তো কদ্দূর গেছি, কদ্দূর যাবি।
না, থপসা করি নেবা।
এই যে থোপসা কাম করবে না যে, এই জায়গার মাংসটা তো নষ্ট হয়ে গেছে। এই কাজ হবে না।
কি অবস্থা আছে, পচে গেছে ওটি।
ও বাবা।
ও মা,
একটা পুঁস, ডাইরেক্ট পুঁস।
নাসিরুল এমনি কষে।
আর বলাক না উনকে বার হয়ে যাবে।
এ
ওটা কুড়ি শুকালে হয়নি।
নাও ক্যামেরাম্যান ভালো করে।
সেটিল তাহলে এই হিসেবেও আছে ওর ভিতরে। হুম
কতগুলো পৌঁছাইছি।
ওটা শুকালে না হয়নি তো। ও বাবা।
ও বাপরে,
থাম বাবা, থাম থাম, ভালো হয়ে যাবো। কষ্ট করবে, কষ্ট করবে কতগুলো।
হাই সর্বনাশ,
থাম বাবা থাম,
হ্যাঁ
কি আরাম পাবো বাবা থাম।
হায় হায় আল্লাহ।
এ মা,
আর ওটাকে হাজার ইয়ে করলেও তো শুকালে না হয়নি।
না, হ্যাঁ হ্যাঁ,
দেখ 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 হইলে কি বার।
থাম বাবা, থাম থাম থাম, বাড়াইতেই আছে।
হুম,
গন্ধ বার হবে।
বাড়াবি তোর পচে গেছে।
কোনটা গন্ধ বা?
হুম হুম।
হ্যাঁ, তো গন্ধ না করছে না।
তো আল্লাহ ওটা ধৈর্য দিয়ে দিছে তো।
হুম।
একটা জীবন বাঁচবা বলি আইসিস, তো কোন নাগর দিবে না।
মানুষ হলি ডোডা ডুডি সিকরি সিকরি তামাম জিনিস আল্লাহ পাক আরাম পাইল।
হ্যাঁ।
এখনো নেওয়া করবি।
বড় দেখি একটা ঢুকি দিত একবারে, দিয়ে একটা ঘুরে নিয়ে দিত ভিতর দিয়ে, তারপর বার করে ফেলতো।
হুম।
আরো কাটবি নাকি?
না, ওটা ছোট।
মুই কসম তো ওটাকে পাকুক না পাকুক ওটা না করে ডাক দিবে না। আমি ওটা ঘাটাত বসে আছো খালি অর্থ না।
যখন যে কোনো ফোড়া দেখবেন নরম হয়ে গেছে তখন বুঝবেন যেটা পাকছে।
হিসেব হয়ে গেছে। আও
থাম বাবা, থাম থাম।
ওই যে একদিন কোনো যে ওটা ফুলছি কেন বাবা? হ্যাঁ
হুম,
ওটা আগে বার করে ফেল।
লেজটা ধরো দাদা, লেজ ধরো।
নেজ না ধরলে কাম হবে না কিন্তু।
থাম বাবা, থাম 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 বাবা থাম।
মুতি ফেলাইছি বাসুর একদম।
হুম,
মুতি আগে ফেরাই
কি নামে নিয়ে আসলো তোরা? না বাসনা টাসনা আনা, ওষুধ টষুধ গুলো আনা, সিডি মিডি দিয়ে এগুলো সেগুলো আনা কর তুই। ও কেন বা
কোন জায়গা বাসা দিলে?
তোর একটা জোলাপ দল ই জল এগুলো জল কিছুই থাকে না তোর কাছে।
গোলাপ জলে মামা খাওয়াতে আনি দে,
এটি মাছি ফেলবা দেশ না,
আমার তো গন্ধই না বসে না।
মাসি এখন আসবি তো।
মাছি ফেলবা দেওয়া যাবে না। এটা তো মনে করি এত বড় খাল হয়ে গেছে ভিতরে, এটি মাছি পড়া মানে তোকে এটাকে
হুম।
না, এটা সুখের ওষুধও তো দিবি।
আবার আবার কাটাকাটির ব্যবস্থা যাওয়া লাগবে কি?
হুম,
এমন ওষুধ মারবো দেবো আবার কোনো মাছি না পড়ে।
আর বাবু ওই মাল দিব। হ হাই সর্বনাশ, একেবারে ভাইডিং দিয়ে একেবারে মনে কর আর গন্ধ থাকবে না।
কাল আবার আসবি,
যেটা দিয়ে এখন গাছে বসান গন্ধ আউট হয়ে গেল। না ডাক্তার সাহেব, গন্ধ আর হবে না।
হুম,
আর হবে না।
ওর নাম ভাই ডিন। আজের থেকে
ওটা ভিতর থাকবি।
ওটা কালকে পরিষ্কার করে দেবো।
কাল আবার আসবি, ওয়াশ করবি।
হাই সর্বনাশ, ওই কাপড় ভিতরে তো থুলু।
হুম,
হাই আল্লাহ, এটা তো গজ লাইনত চলে গেল। ডাক্তারেরা তো গজর ঢুকি দেয়,
হ্যাঁ গজে তো
গজে তো দিন
এটাও গজ।
গজে তো।
গজ না কি ওটা?
গজে তো।
হাই সর্বনাশ,
মাছি আর করে ফেলে
না মাসি তো কারবারে করতে পারবে না। দ্বিতীয় কথা, তুই তোখানে নিজেকে এনে সাবধান থাকতে লাগবে মাসি থেকে।
সিলাই দিবে নাকি নাকি?
হ্যাঁ, কাল ফির ওয়াশ করবে নাই,
না
হ্যাঁ
ওটা বাইর করে দেবো, দিয়ে ফির পয়জন টয়জন আরও তো থাকবে। একদিন এলে ক্লিয়ার হয় না তো।
যতগুলো মাল বার করে দিলে এটি কোনো উড়িয়ে না দেখ, এই পাকে ঘুরিয়ে আসি দে তোর ইট বান্দর টান্দর দামান খুলি দে
গরুটা না না এলা
আচ্ছা,
নাকি
না, ওষুধটা দিয়ে দে।
ওষুধটা একবারে দিয়ে দিই, তারপর ওলা খুলে দিবি।
বিষের ইন্ডিশন দাও।
আস্তে।
ব্যথা ঘাও শুকে
খাও।
ওগুলোর ইঞ্জেকশন দিয়ে দেবে একবারে। বাপ রে বাপ, এগুলো ফিরে আমি দেখতেও পারি বুঝছিস, বেরুজ হই না, এলে কাড়ি ফাড়ি ফেলে দেয় মানুষের।
তুই তো দরদি লোক, তুই
আর মুই এলে দেখতে পারো তো। আর সে কথা কোষ নিয়ে হসপিটালত নিয়ে যায় বুঝছেন, অ্যাক্সিডেন্ট এলা মানুষ বিলাকি করে, পিঠির চিনি ঘাড়ত চিনি তামান কাড়ি নিয়ে এখন আবার তিনটে বিএসএফ একটা মানুষকে ধরি চেক করি বুঝছেন, আবার অ্যাক্সিডেন্ট ওটি যায় হাত যায় হাইরে ওটি কোনা পেন্টি দিয়ে ঘুরতে নিসমে কিয়া হে বার করো, ওই কাছে আরটিআই তো বিশ্বাসই করে না।
হুম ক্যামেরাম্যান এতেই না দেখাও।
সে রুগী খিলি হসপিটালত নিয়ে গেনু, নিয়ে যাওয়াক সতে তুই এত বড় একটা টেড়ে নিয়ে আসি, ডাক্তারটা টেবিলের উপরে থুলো, থুয়ে কাছে কি বলে আমি খালি ওই স্যাভলনের বোতলটা আনি, ডিটলের বোতলটা আনি, আর এই রুগী এখন কাছে এগুলো কি থুলো, মানে দেখ টেরেত করি আনি কিবে কিবে থুলো, ছাগু টাগু দেখি উঠেই দৌড় মারছে
হ্যাঁ
হ্যাঁ অপারেশন করবে দেয়নি,
না। আবার হিলি
বিনি পয়সা অপারেশন করে দিলে।
হসপিটালত যায় হিলি একেবারে যাও ধরছে দৌড়াতে দৌড়াতে, এদের কি করে মাদ্রাসার গেট আছে না হিলি, ওটি কোনা যায় ধরছি দুনিয়ার পুলিশ।
হ্যাঁ হ্যাঁ
একটা পুলিশ কাছে বেড়া তোমার বাড়ি কোথায়, মানে আমার বাড়ি রঘুনাথপুর, কাছে আমারও বাড়ি নন্দনপুর, আমি খায়ের পুলিশ।
নানি হাসি ফেলালু।
গরম লাগতেছে, গরম থাক থাক।
আরে সর্বনাশ, তাকে এখন বুদ্ধি এই লোকের এই বৃত্তান্ত পরে অপারেশন করি ফালাটি করে দিয়ে ফেফড়া বার করে দিল।
ওই যে ওইটা গরম যখন আসে আর সিকড়ি সিকড়ি হাই বাবা, আর এটা হেমন কবা পাচ্ছে না। হুম।
শাহিওয়াল গরুর চামড়া খুব মোটা।
হ্যাঁ,
মোটা মানে নড়ইছে না ইঞ্জেকশন গুলো করলু, তাহলে কত আরামটা পাইছে।
আর কোনো ব্যথাটাই কমে গেল।
হয়েছে সারমো
আর একটা
কয়টা মারবো তা, তিনটা তো হলোই মারা।
আমার পুজ বাড়াইলো না, পুজের তো তো বসার একদম ক্লিয়ার হয়ে আসে, এই কারণে ভালো।
বাপরে বাপ।
এত সুন্দর গরু
গরুর কি হয়েছে বুবু? দেখো তো গরুর
গরুর কোনো
গরুর সাইজ
কি হয়েছে,
সাইজ কি?
নয়, হ্যাঁ আমাকে উনকে গরুই নাই মাত্রা এই বাছুরটার
হ্যাঁ না।
গরুর দেখো তো কি হয়েছে।
মতো।
কি ওই অসুখ হয়েছে গরুর? তোমার তো খালি খাওয়া আর ঘুম
ছাড়ি দাও,
হ্যাঁ
পাড়া।
ছাড়ি দাও।
আল্লাহ খাড়া হোস একবার।